থাকে না, কান্নার কোনো হিসাব থাকে না। কিছুদিন আগে আপনারা জানেন একজন পুলিশ সদস্য নিহত হওয়ার প্রতিবাদে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের পোষা এজেন্সিরা চিৎকার মারতে শুরু করলে, সারা বাংলাদেশের সুশীল সমাজ জেগে উঠল। অথচ আপনারা জানেন কিছুদিন আগে অর্থাৎ দুই দিন আগে বাংলাদেশ সীমান্তে বিজিবি হত্যা হলো। তার সেই হত্যার প্রতিবাদে বাংলাদেশ সুশীল সমাজরা কোথায়? সেই বাংলাদেশের সরকারের পররাষ্ট্রনীতি কোথায়? তাদের কিন্তু কোনো খোঁজ নাই। অর্থাৎ বাংলাদেশ প্রশাসনকে শুধুমাত্র সরকার তাদের স্বার্থ সিদ্ধি লাভের জন্যই ব্যবহার করে। বাংলাদেশ প্রশাসনের মূলত অধিকার নিয়ে বিন্দুমাত্র কোন টেনশন বাংলাদেশ সরকারের নেই। আমরা বলতে চাই, প্রশাসন আমাদের ভাই, প্রশাসন বাংলাদেশের সম্পদ, বিশেষ করে বাংলাদেশের সর্ব বাংলাদেশের সার্বভৌম স্বাধীনতা রক্ষার্থে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ড রক্ষার্থে যে বিজেপির অগ্রণী ভূমিকা, সেই বিজেপিকে কেন এভাবে নির্মমভাবে হত্যা হতে হবে? আপনারা জানেন গত এক দশকে বাংলাদেশে তিনশো বাইশ জন এইভাবে বিজেপির হাতে অর্থাৎ ভারতের বিএসএফ এর হাতে হত্যা হয়েছে। এই তিনশো বাইশ জন বিজেপির সংসার, তিনশো বাইশ জনের জীবন এই বাংলাদেশ সরকারের কাছে টোটালি মূল্যহীন। আপনারা জানেন গত দু হাজার তেইশ সালে বাংলাদেশের বিজেপি হত্যা হয়েছে উনত্রিশ জন। দু হাজার আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত আপনারা যদি পরিসংখ্যানগুলো লক্ষ্য করেন তাহলে প্রত্যেক বছর উনপঞ্চাশ, পঞ্চাশ, চৌত্রিশ, আটত্রিশ এবং উনত্রিশ জন এই চার থেকে পাঁচ বছরে এই বিএসএফ এর হাতে বাংলাদেশের বিজেপি কিলিং হয়েছে। কিন্তু আমরা নীরবে শুধু চেয়েই দেখছি, আমরা কিছুই বলতে পারছি না। আমরা বলবো কোথায়? কারণ বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ নামে মাত্র। এখানে বাংলাদেশ জনগণের দ্বারা যে সরকার প্রতিষ্ঠিত হয় সেই সরকারের কোনো অস্তিত্ব নেই। যদি জনগণের দ্বারা সরকার প্রতিষ্ঠিত হতো তাহলে আমাদের এই জবাবদিহিতার জায়গায় থাকতো। আমরা সরকারকে অন্তত বলতে পারতাম, এই জনগণের দ্বারা আপনি সরকার, এই জনগণের বুকে কেন ভারতীয় বাহিনী গুলি করবে? আপনারা জানেন ভারত বাংলাদেশ সীমান্তের যে পররাষ্ট্রনীতি, সেই নীতির একটা বাক্য আছে, শুট আউট ওয়ান কিলিং, অর্থাৎ দেখা মাত্র গুলি। এই দেখা মাত্র গুলি, এই নীতিতে এখনো পর্যন্ত ভারতের বিএসএফ অটুট আছে। অথচ বাংলাদেশ সরকার বলে আমাদের সাথে ভারতের সাথে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। যদি স্বামী স্ত্রীর সম্পর্ক হয় তাহলে দেখা মাত্র গুলি, তিন তিনবার ক্ষমতায় থাকা সত্ত্বেও আপনারা এই নীতি পরিবর্তন করতে পারলেন না কেন? অর্থাৎ এটা বোঝা যায় ভারত বাংলাদেশের যে সাম্রাজ্যবাদ, যে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, সেটা এই আওয়ামী লীগের সরকারের মাধ্যমেই করছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এ পর্যায়ে আজকের গণবিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মামুন হোসেন।